তো হ্যালো গাইস, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে আবারও আমি বলেছিলাম যে তোমাদেরকে আগের ভিডিওতে যে দিদি বাড়িতে যাব। তো এখন আমি দিদি বাড়িতে আছি, কাল থেকে এসেছি রাত থেকে। তো এখন ডেকোরেশনের কাজ চলছে, আর কিসের জন্য ডেকোরেশন করছি সেটাও তোমাদেরকে বলবো। লাস্ট অবধি সবাই ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখানো যাক। এখনও দিদিরা সমস্ত কিছু সাজাচ্ছে, কিছুটা বাকি আছে, পুরোপুরি বলতে গেলে সাজানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখা দিই।
আর এদিকে দেখতেই পাচ্ছ, তো আমার দিদি আর আমার মামার মেয়ে আর আমার দিদির দিদি ভাইয়ের বোন এসছে। তো তিন বোন মিলে এখন সাজাচ্ছে। তো আমরা আগে কিন্তু তিন ভাই মিলে সাজিয়েছিলাম, তো এখন ওরা সাজাচ্ছে। তো পুরো কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে সাইডে দেওয়ালে মারতে।
দেখা দেখা। ওই হাই দেখাবি তো, তুই হাই দেখা, তুই আগে বলে তোকে হাই দেখাতে। আর দিদি হাই।
আর তোমাদেরকে আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই সাজানোটা।
I'll be the last one left when the lights go out. I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiotic, just a product of a system where you're lucky just to make a dollar. That ain't gonna stop me, cause my grind's contagious. I'll do what it takes to turn passion to paychecks. And if I go down, I'ma do it on my terms. And every single problem brings a lesson that I learned. The darkest nights, when things seem so broken, it's hard to shine, but I still try. I'll be the last one left when the lights go out. I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight.
আর এইদিকে আমার দাদা ফোন ঘাঁটতিছে, পুরো কাজ কিন্তু কমপ্লিট করে ও কিন্তু ফোন হাতে দিয়েছে।
আর এখন কমপ্লিট। আর এদিকে আমার দিদিরা কিন্তু এখন যে কী করছে, এত বেলুন ফোলাচ্ছে যে কী করবো আমি জানি না। আর তোমাদেরকে বাইরের কী কী হয়েছে সেসব দেখিয়ে দিই, চলো। আর টেবিলগুলো কিন্তু তিনতলা ছাদেতেই পাতা হয়েছে, আর রুমেতেও কিন্তু চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। আর রুমে কিন্তু 5টা টেবিল পড়েছে, আর ছাদেও 5টা। তো বৃষ্টি হলে ছাদ থেকে রুমের ভেতরে দুটো টেবিল নিয়ে আসা হবে। তো চলো তোমাদেরকে নিচে গিয়ে একটু দেখিয়ে দিই, কিন্তু তার আগে আমাকে চান করতে হবে, কারণ দিদি আমাকে অনেকক্ষণ ধরে বলেছিল যে চান করতে। তো চানটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর গাইস, আজকে রাত্রে কিন্তু খুবই মজা হবে, কারণ মিকি মাউস, মাংকি যারা সাজে না তারা সবাই আসবে, তো খুবই মজা হবে। তো এখন আমি চান করতে যাব, তো চান করে এসে তোমাদের সাথে কথা বলবো। তো এখন আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে চান টান করে খাবার ভিডিওটা তোমাদেরকে দেখাবো কী কী খাবো আমরা। তো তোমরা সব লাস্টের ভিডিও দেখতে থাকো। তো এখন আমি চান করতে যাই, তারপর কথা বলছি তোমাদের সাথে। এখন আমার চান হয়ে গেছে, তো আমি নিচে চলে এলাম। তো দেখাই তোমাদেরকে কারা কারা খেতে বসে পড়ছে এখন।
হ্যাঁ, চান করিনি এখন, সেদিকে কমপ্লিট হয়ে গেলে চান। SD Sandip.
আর এদিকে দেখতেই পাচ্ছ এখনও কিন্তু রান্না হচ্ছে রাত্রের জন্য। আর এইদিকে কিন্তু আমার বড় জামাইবাবু আর আমার মামার ছেলে, সবাই জানো, খেতে বসে পড়েছে। তো আমার আগে খাওয়া হয়ে গেছে, তো আমি পরে ভিডিওটা করছি। আর এদিকে আমার জামাইবাবু খাবার পরিবেশন করছে। তো রুমের ভেতরে দেখাই তোমাদেরকে আর কারা কারা আছে। আর এইদিকে আমার জামাইবাবুদের অনেক রিলেটিভরা বসেছে। তো বলতে গেলে জামাইবাবুর মামার ঘরের সবাই এখানে বসেছে। তো মেসোবাবু মাসিমারাও খেতে বসে পড়েছে। তো এখন আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সাথে একবারে বিকেলে কথা বলছি। তো তোমরা সব লাস্টের ভিডিও দেখতে থাকো। তো চলো।
2 hours later.
আর গাইস, এখন আমি ঘুম থেকে উঠে পড়লাম আর রেডি হয়ে পড়েছি। তো এখন আমি নিচে যাচ্ছি দিদির কাছে। তো দিদির কাছ থেকে আমি উপরে যাব। তো তোমাদের একেবারে উপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, তো দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। আর এখন কিন্তু আমি ফাইনালি উপরে চলে এলাম। তো একদম পুরো যে রুমে সাজাবে সেই রুমে আমি পৌঁছে এলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিই রুমটা রাত্রে কেমন লাগতেছে।
হাই দেখা, তুই হাই দেখা, তুই আবার রোস্ট কর।
আর গাইস, তো এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে। তো অনেক বন্ধুবান্ধব কুটুমরাও এসছে। তো আস্তে আস্তে পুরো ভিড় হবে। তো তোমাদেরকে পুরো সেখানে যেয়ে দেখাচ্ছি, চলো।
ले लो जे तू
কেন?
तोहर जस परियन के लागे केहू नहीं पाई हो।
নাচবো তো।
আর এইদিকে কিন্তু সবাই এখন খেতে বসে পড়েছে। তো অনেক রাতও হয়ে গেছে। তো এর পরের পঙ্গতে আমি খেতে বসে পড়বো, কারণ রাত হয়েছে আর খিদেও পেয়েছে প্রচণ্ড, কারণ সন্ধ্যা থেকে কিছুই আমি খাইনি, তো খুবই ব্যস্ত ছিলাম। তো তোমাদের সাথে একদম পুরো খাবারের শেষে কথা বলছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর লাস্টে বলবো যে এরপরে কী টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো, তো সমস্ত কিছু বলবো। তো চলো আগে খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
আর এইদিকে কিন্তু আমার পুচু ভাই, কাকিমা, দাদু সবাই এসেছে আমার বাড়ি থেকে। তো ভাই এখন ঘুম পাচ্ছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিই। আর তোমাদেরকে বলে দিই লাস্ট, এরপরে আমি ভিডিও নিয়ে আসবো পরীক্ষার একদম শেষে, কারণ পরীক্ষা চলবে আমার 2 তারিখ থেকে, তাই ভিডিও নিয়ে আসতে পারবো না। তাই তোমাদের পরীক্ষার পর ভিডিওটা দেবো, তো যে ভালো কিছু একটা দিব। তো আজকের জন্য টাটা।